একেবারে পুলিশের নাকের ডগায় পরপর চার চারটি দোকানে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটল বাঁকুড়া শহরে। রাতের অন্ধকারে পুলিশ ফাঁড়ি থেকে মাত্র 100 মিটার দূরত্বে মাছ ও ডিমের চার চারটি দোকানে চুরির ঘটনায় গোটা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। সঙ্গে পুলিশের দায়িত্বশীলতা ভূমিকা নিয়েও উঠছে প্রশ্ন। স্থানীয় সূত্রের খবর, অন্যান্য দিনের মতোই বৃহস্পতিবার রাতে দোকান বন্ধ করে বাড়ি চলে যান চকবাজারের ব্যবসায়ীরা। পরে রাতেই তারা খবর পান ডিম ও মাছের চারটি দোকানে তালা ভেঙে সর্বস্ব লুট করে নিয়ে গেছে চোরের দল। মাছ ব্যবসায়ী মনসা ধীবরের দাবি এ বিষয়ে।
খবর বলতে আমাকে এক অফিসার রাত্রে ফোন করলো, বলছে আপনি কি মনসা ফিশ সেন্টার বলছেন? আমি বলি হ্যাঁ, মনসা ফিশ সেন্টার বলছি। বলছে আপনার দোকানের চাবিগুলো ভাঙা, আপনি একটু তাড়াতাড়ি বাড়ি দোকানে আসুন বাজারে। দুটো ক্যাশ বাস্কা ছিল, একটা ক্যাশ বাস্কা নিয়ে পালিয়েছে, একটা ক্যাশ বাস্কাতে কাগজপত্র ছিল সেগুলোও লুটপাট করেছে। ফ্রিজে ইলিশ মাছ ছিল, সেই ইলিশগুলো নিয়েও পালিয়েছে। হ্যাঁ, তারপর আরেকটা যে আমি যে বাস্কাটায় বসি সেটা চাবি ইন্টারলক করা ছিল, সেটা তুলে নিয়ে গোটাটাই নিয়ে পালিয়েছে।
খবর পেয়ে ঘটনাস্থলে আসেন স্থানীয় কাউন্সিলর রাজীব দে। কি বললেন তিনি?
যে বা যারা করেছে আমরা প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি এই চকবাজার নিয়ে যাতে প্রশাসন একটু চিন্তা ভাবনা করুক। কারণ আগে এখানে সিভিক প্রত্যেক দিন রাত্রেবেলায় পাহারা দিত, তো এখন ইদানিং কিছুদিন যাবৎ কোনো সিভিক কিন্তু চকবাজারের মতো জায়গায়, এখানে জনবহুল এলাকা, এখানে বাজার এলাকা, এখানে সামনেই ফাঁড়ি, অথচ এখানে কিন্তু কোনো সিভিক কিন্তু আর কি মানে কিছুদিন যাবৎ আমরা দেখতে পাচ্ছি সিভিক কিন্তু আর রাত্রেবেলা এখানে পাহারা দেয় না।
এখন দেয় না আর আসে না। সামনেই ফাঁড়ি।
মানে প্রায় প্রত্যেক দিনই কোনো না কোনো ঘটনা এই চকবাজারে ঘটে থাকে। প্রায় সন্ধ্যে হলেই মদের আড্ডা, গাঁজার আড্ডা। আমরা বারবার প্রশাসনকে জানিয়েছি, অনুরোধ করেছি, কিন্তু প্রশাসন কোনো দৃষ্টি আকর্ষণ করেনি। তাই আমরা প্রশাসনের কাছে অনুরোধ করব ব্যবসায়ীদের নিরাপত্তার স্বার্থে যাতে ব্যবসায়ীরা ভালো করে ব্যবসা করতে পারে, এখানে সিভিক দেওয়া হোক, পুলিশ দেওয়া হোক এবং সিসিটিভি যাতে আওতায় নিয়ে আসা হোক, এই দাবি আমরা জানাচ্ছি ব্যবসায়ী মহল থেকে। এবং আমি এলাকার জনপ্রতিনিধি হিসাবে চাইব যাতে বাজারের মানুষ ভালোভাবে ব্যবসা করতে পারে।